আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা বিশেষ উদ্দেশ্যে করা, সেটা হচ্ছে গাজাবাসী তথা ফিলিস্তিনের মানুষেরা এখন অসহায়। তারা এমন একটা পরিস্থিতিতে আছে যে গাছের লতাপাতা নাই যেটা খেয়ে ওরা বেঁচে থাকবে। তো সেই উদ্যোগে আমরা আর কি আমাদের সমাজ থেকে এই কয়েকজন আমরা বের হয়েছি যে হচ্ছে চাল ডাল যে যা পারে দিচ্ছে। তো আপনাদের পক্ষ থেকেও আপনারা এই কাজটা চালিয়ে যান, হ্যাঁ, তাদের জন্য সাহায্যের হাতটা বাড়িয়ে দেন। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আমরা পরবর্তীতে আর কি কি করে উঠাই সেগুলো সব আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
বাচ্চারা না খেয়ে আছে, তাদের উপলক্ষে আমরা আর কি চাল ডাল উঠাচ্ছি। আপনি যা পারেন তাই দিতে পারেন, যতটুকু দিবেন। এখন আপনি যদি পাঁচ টাকা দেন ভাই, আপনি পাঁচ টাকাই নেব। যদি চাল যদি এক মুঠ দেন, এক মুঠে নেব ভাই, আমরা বাজারে বাজারে পাঠিয়ে দিব।
টাকা না থাকে চাউল দেন।
এই যে রাব্বি চাল সংগ্রহ করতেছে। আচ্ছা আচ্ছা, এটা সরগর বাড়ি। কি বুঝার লাগবে কোনো কিছু? আচ্ছা ঠিক আছে। তো আমরা এই কয়েকজনে আর কি চাল উঠাচ্ছিলাম, আপনারা শুরু থেকে দেখতেছিলেন। তো চাল আমাদের মোটামুটি অনেকগুলাই হয়েছে। হ্যাঁ, তো এই হচ্ছে চালের অবস্থা। আর চাল ধরে আছে হাবুল বাসার। তো আমাদের আধমনের মতো আর কি চাল হয়েছে, আর কিছু চাল আমরা বাড়িতে রাখি আসছি, সেটা আপনারা জানেন। তো আপনাদের দেখাবো যে আপনারা প্রতিটা বাড়ি থেকে এরকম করে উদ্যোগ নেন, প্রতিটা সমাজ থেকে উদ্যোগ নেন, কারণ মানুষের পাশে আমরা দাঁড়াবো। আমরা মুসলিম ভাই, মুসলিম ভাইয়ের পাশে অবশ্যই দাঁড়াতে হবে। বাবাই, তোমার নাম কি? তো হাবুল্লাহ যে টাকাটা দিচ্ছে এটা হলো ফিলিস্তিনের। হ্যাঁ, ফিলিস্তিনের যে গাজাবাসী অসহায় আছে তার জন্য হাবুল্লার বাবা টাকা পাঠাইছে এক হাজার টাকা। তো আপনারা এইভাবে টাকাটা পাঠাবেন, ঠিক আছে? প্রতিটা প্রবাসী ভাইয়ের জন্য এটা আমাদের অনুরোধ, আপনারা যে যেভাবে পারেন টাকাটা পাঠাবেন, ঠিক আছে? অসহায় মানুষের পাশে দাঁড়াই। আর ওরা হচ্ছে আমাদের মুসলিম ভাই, তো ওদের পাশে দাঁড়ানো আমাদের একটা কর্তব্য, ইমানি একটা দায়িত্ব। দাদা, আমরা যে জন্য আসছি সেটা হলো বুঝছেন, ওই যে ফিলিস্তিনের যে যুদ্ধ চলতেছে এটা তো জানেনই, বুঝছেন, ওটার জন্য এখন চাল ডাল যতটুকু পারেন দেন।
কি?
ফিলিস্তিনের যে যুদ্ধ চলতেছে, বাচ্চাগুলো মনে করেন না খায়া আছে, আমাদের সমাজ থেকে এটা একটা উদ্যোগ হয়েছে, মনে করেন যতটুকু পারেন,
ও, জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বুঝছেন। যাই হোক, আমরা ফিলিস্তিনের চাল উঠানোর পর তো ঘুরতে ঘুরতে যে দেখতেছি যে এই হচ্ছে রাজবাড়ি, যথা রাজা কাঞ্চনমালার যে বাড়ি সেই হচ্ছে সেই রাজবাড়ি। হ্যাঁ, তো এই বাড়িটা এখন ধ্বংসস্তূপে পড়ে আছে। আমাদের সতেরো নং ইমাদপুরের মধ্যে সব থেকে বড় গাছটা হচ্ছে সেই বটগাছ, যেটা রহমতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অবস্থিত। আর এই হচ্ছে সেই বটগাছ।
ফুলে এক মন পার হয়ে গেছে না, তো চল্লিশ পার হয়েছে।
এখন যাই, আমরা যে মিটার নিয়ে আসছি মিটার আসে না, এক মন পার হয়ে গেছে স্যার।
হে কামলান চল না মানে।
তো আমাদের সব মিলে যা যা উঠছে, চাল উঠছে হচ্ছে আপনার তেতাল্লিশ কেজি, আর টাকা উঠছে হচ্ছে সতেরোশো নব্বই টাকা। তো এই হচ্ছে আমাদের অ্যামাউন্ট। আর দেখি বাজার কালেকশন করে যদি কিছু পাওয়া যায় সেটাও পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এই ভিডিওগুলো করার মূল উদ্দেশ্য হচ্ছে কোনো দান দেখানোর জন্য নয়, এটা হচ্ছে আপনাদের মাঝে যেন এই জাগ্রত হয় যে আমরা যে মুসলিম, যে আমাদের একটা যে মুসলিম ভাইদের প্রতি একটা ভালোবাসা, একটা প্রেম, এটা যেন সবার মধ্যে জাগ্রত হয়, এই জন্যই ভিডিওটা করা। অবশ্যই ভিডিওটা আপনারা সবার মাঝে শেয়ার করে দিবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।